সালামু আলাইকুম খুবই খারাপ সময় চলছে বাংলাদেশ আওয়ামী লীগের ইভেন শেখ পরিবারের জন্য একটা দুঃসময় যাচ্ছে আর এর মাঝখানে বরাবরের মতন আল জাজিরা আল জাজিরার একটা রিপোর্টে আওয়ামী লীগ সরকারের সেনাবাহিনীর মধ্যে একটা মানে কী বলা হয়েছে উই আর শেখ হাসিনাসম্যান আমাদের সাবেক সেনাপ্রধানকে নিয়ে একটা ফিচার সারা পৃথিবীকে একটা ধাক্কা দিছিল আওয়ামী লীগ সরকারের পতনের অনেকগুলো কারণের মধ্যে অনেক ধরনের রিপোর্ট ইন্টারন্যাশনালি এই বিষয়গুলো নিয়ে আলোচনা এগুলো কিন্তু একটা ইফেক্ট ফেলছিল এর মধ্যে আল জাজিরার সেই রিপোর্ট এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই আবারও আওয়ামী লীগকে নিয়ে একটা রিপোর্ট করছে আল জাজিরা তবে এই রিপোর্টটা আমার কাছে মনে হয় যে যথেষ্ট কি পজিটিভ একটা রিপোর্ট করছে যদি আওয়ামী লীগ এই সমালোচনাগুলোকে মেনে নেয় আল জাজিরা রিপোর্টের লাইনটা ছিল এরকম যে আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনা কথাটা সত্য এখানে নাম প্রকাশ্য অনিচ্ছুক বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার সাক্ষাৎকার আপনার এই আল জাজিরা নিয়েছে তারপরে তারা আপনার এখানে সামনে নিয়ে আসছে যে যখন জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলছিল তখন আওয়ামী লীগ সরকারের ভূমিকার মধ্যে প্রথম কী ছিল সরকার ভাবছিল আর দশটা অভ্যু কী বলা হয় যে বিক্ষোভের মতন এটা একটা আন্দোলন চলছে প্রথম দিকে কিন্তু হালকা নিচ্ছে ইভেন আমরা তখন সবাই বলছি যখন আবু সাইদ গুলি খাইছিল তখন শেখ হাসিনার উচিত ছিল আবু সাইদ ইস্যুতে একটু কথা বলা আবু সাইদের বাড়িতে যাওয়া এটা কিন্তু তিনি করেন নাই আর আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারাও এগুলাকে এনজয় করতেছিলো আলদালের রিপোর্ট এটা বলতেছে যে আওয়ামী লীগ অফিসে তখন পার্টি চলতেছিল এক ধরনের প্রথম দিকে এটা পাত্তাই দেয় নাই ইভেন দলীয় ঊর্ধ্বতন কয়েকজন নেতার কথার বাহিরে শেখ হাসিনার কান পর্যন্ত কোনো কথা পৌঁছানোই যাইত না মাঠে কি চলছে সেটা শেখ হাসিনার কান পর্যন্ত যাইতো না তিনি বুঝতেও না বা তার আশেপাশে বলয় ঘিরে থাকা আওয়ামী লীগের আট থেকে দশজনের জনের একটা সিন্ডিকেট লাইক ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেকেই নাকি তারা আসলে ওনার কাছে এই বিষয়গুলো নিয়ে এতটা খোলামেলা আলোচনা করতেন না তো তিনি ভাবতেন যে এই স্টেজে যাইতেন বিভিন্ন প্রোগ্রামে যাইতেন লক্ষ লক্ষ লোকের সমাবেশ দেখতেন চারদিকে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু দলীয় নেতাকর্মীরা আজকে যে দেখেন আওয়ামী লীগ গত কয়েকদিন আগে একটা হরতালের ডাক দিয়েছিল দশজন নেতা আপনি মাঠে পাইছেন কেন পান নাই আওয়ামী লীগের মধ্যে বিভক্তি আসবে এটা বাস্তব কেন আসবে যেই পরিমাণ আওয়ামী আমরা মাঠে দেখছি এরা সব কিন্তু আওয়ামী না একটা মুজিবকোট লাগায় যদি ধরেন এলাকার মধ্যে একটা লেবার বা একটা গুন্ডা সিসকে চোর সে যদি ভাই লাখ লাখ টাকার মালিক হতে পারে এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করতে পারে তার হাতে ক্ষমতা চলে আসে প্রশাসন তার কথা শুনে তো সে কেন করবে না কিন্তু তার অন্তরিকে আওয়ামী ধারণ ছিল আজকের দিনে বিএনপির মধ্যে আপনি দেখেন একটা ভাব চলে আসছে না দল ক্ষমতায় আসে নাই এখনই টেন্ডেন্সিটা চলে আসছে তো আলজাজিরা রিপোর্টটা বলছে নাম প্রকাশ অনিচ্ছুক বেশ কয়েকজন নেতার তারা সাক্ষাৎকার নিয়ে বলছে যে আপনার আহ শেখ হাসিনা তাদের সকলের আওয়ামী লীগের পুরার মধ্যে একটা চিন্তা ছিল যে শেখ হাসিনা সব ঠিক করে ফেলবেন এর মধ্যে দিয়েই আওয়ামী লীগের উপর মহলের মনোভাবটা প্রকাশ পেয়েছে অর্থাৎ মাঠ পর্যায়ে কি হচ্ছে তা মোটেও আমলে নেয়নি তৎকালীন সময় তিন সপ্তাহের পরও আপনার যখন এই অভ্যুত্থান চলছিল তখন আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এটাও আওয়ামী একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং এটা নিয়ে দলের মধ্যে সব এমপিরা যেটার পক্ষে ছিল তা না তবে ওই মুহূর্তে সিদ্ধান্তগুলো নিত একদম টপ লেভেলের কয়েকজন নেতা আর এখানে আমরা যদি দেখি যে আপনার এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে যারা হাইব্রিড ছিল তারা কিন্তু আস্তে আস্তে ঝরে যাচ্ছে খুলনায় আওয়ামী লীগের ছাত্র বিষয়ক শাখা বাংলাদেশ ছাত্রলীগের স্থানীয় সিনিয়র একজন নেতা বলছেন যখন টেলিভিশনে নাটকীয় পলায়নের দৃশ্য সম্প্রচার হচ্ছিল তখনও কিছু নেতাকর্মী নিয়ে আমি খুলনা রাজপথে অবস্থান করেছিলাম আমার একজন সিনিয়র নেতা ওনাকে ফোন দিয়ে চেষ্টা করলাম তার ফোন ছিল বন্ধ ওই মুহূর্তে আমার মনে হলো আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে শেখ হাসিনার আচমকা পলায়নটা কথা না পুরো আওয়ামী লীগকে হিলাই দিছে আওয়ামী লীগ এত দুর্বল ছিল না কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন আওয়ামী লীগের শত শত এমপি মুহূর্তের মধ্যে চলে গেল রুটমাট পর্যায়ে যে আমার ভিডিওতে তারা কমেন্ট করেন এরকম পলাপায়নগুলো কিন্তু দেশে বিদেশে সক্রিয় ছিল রাজপথে সক্রিয় ছিল যখন নেতা পালাই যায় তখন কি হয় মনোবল ভেঙে যায় আর এখন নানা ইস্যুতে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি তৈরি হয়েছে ইভেন আগামী দিনেও নির্বাচনে আসার জন্য সরকার যেই রুলসগুলো তৈরি করছে এই রুলসগুলাকে মাইনা যদি আওয়ামী নির্বাচনে আসতে চায় তাহলে শেখ পরিবার সহ এখন আমরা যাদেরকে অমরীক দেখছি এত বছর একদম ঊর্ধ্বতন এরা কেউই থাকবে না তো না থাকলে কি হবে আওয়ামী লীগের মধ্যে একটা টিম চট করে যদি নির্বাচনে আসে লাইক বিএনপিরা আওয়ামী লীগ সরকার ভাঙছে না ভাঙছে বেশ কয়েকটা টিম কিন্তু তৈরি করছে তো এরকম একটা টিম নির্বাচনে আসতে পারে কারণ সরকার বলছে যারা এই আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত নির্দেশনায় জড়িত অনেক কিছুতে তারা কেউই ইলেকশন করতে পারবে না তবে আওয়ামী লীগ নির্বাচনে আসার একটা গ্রীন সিগন্যাল আমরা সব জায়গায় দেখছি তাহলে নির্বাচনে কারা আসবে আওয়ামী লীগের ওই পার্টটা আসবে যারা কোথাও কোনো অপরাধ করেন এখন শেখ পরিবার ছাড়াও আওয়ামী লীগকে কত পার্সেন্ট ভোট দিবে লাইক তৃণমূল বিএনপি আরো কত কিছু হয়েছিল না এরকম কিছু একটা হবে আলাদার রিপোর্টটা বলছে যে দলীয় হাইকমান্ডের মধ্যে একটা কোন্দল চলছে কারণ যারা বৈশা প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রীর আশেপাশে বৈশা লাড্ডু খাইছে খালি খেলা হবে আওয়াজ দিত সাইম ওসমান এই করে ফেলবে সবার আগে দৌড়িয়া পলাই গেছে এগুলা তো বাকি যারা মাঠ পর্য ছিল তাদের মধ্যে আর এই হাইকমান্ডের আশেপাশে যারা ছিল এদের মধ্যে একটা বিরোধ আছে এখন ডাক দিলে মানুষ আওয়ামী লীগের পক্ষে মাঠে নামবে না কেন লোকাল পিপলরা মনে করছে তোমরা কলা খাইছো মিঠাই খাইছো মন্ডা খাইছো আর আমরা এখন ফ্রিতে মামলা খাচ্ছি মাইর খাচ্ছি বাড়ি হামলা হচ্ছে জেলে যাচ্ছি এটা থেকে দলীয় কর্মীদেরকে বের করে আইনা রিচার্জ করা এটা আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং কারণ এত বছর ক্ষমতা থেকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিজেরাই মামলা খাইছে ভাই দলের কাছে একটা হিউজ টাফ সিচুয়েশন আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে আল জাজিরার রিপোর্টটা আমার কাছে যথেষ্ট মনে হয়েছে এখান থেকে আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত তবে কিছু ফোন আলাপ যেগুলো বের হচ্ছে বা ওই যে নানক টানক যারা আইসাজি কথাবার্তা বলতে সারাফার যেসব কথা বলে এর আগে যেরকম পাকনা পাকনা কথা বলছে এখনো পাকনা পাকনা কথাই বলে এদের মনে হয় যে আসলে পরিবর্তন বা এগুলো নিয়ে কোনো বোধ নাই এগুলো মানুষ পজিটিভ নিচ্ছে না দেখা যাক আওয়ামী লীগ কি শিক্ষা আসে ভালো থাকবে